আপনি যদি খালিদ বিন ওয়ালিদকে নিয়ে নির্মিত এই ধারাবাহিক আয়োজনের পূর্ববর্তী ভিডিওগুলো দেখে না থাকেন, তাহলে সেগুলোর লিঙ্ক খুঁজে পাবেন এই পোস্টের ডেসক্রিপশনে। এই ভিডিওটি দেখার আগে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসার অনুরোধ রইল।
সালমার পতনের পর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মালিক বিন নুয়াইরাকে মোকাবেলা করার লক্ষ্যে বুতাহ অভিমুখে যাত্রা করার সিদ্ধান্ত নেন। তিনি আদৌ ভাবতে পারেননি যে তার সঙ্গীদের মধ্য থেকে কেউ এই পরিকল্পনার বিরোধিতা করতে পারে। নির্দেশ অনুযায়ী সমস্ত প্রস্তুতি সম্পন্ন হলেও যাত্রা শুরুর প্রাক্কালে তার দলের একটি বড় অংশ এই অভিযানে যোগ দিতে অস্বীকৃতি জানায়। এরা ছিল আনসার। তাদের নেতৃস্থানীয় ব্যক্তিরা খালিদের নিকট এসে জানায়, এই অভিযানের বিষয়টি খলিফার নির্দেশে উল্লেখ ছিল না। তার নির্দেশ ছিল বুজাখাকে স্বধর্মত্যাগীদের কবল থেকে মুক্ত করা। এখন আমাদের উচিত পরবর্তী নির্দেশের জন্য অপেক্ষা করা। তাদের বক্তব্যে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্মিত হন। তিনি কোন অবস্থাতেই এই অপারেশনের পরিকল্পনা ত্যাগ করতে প্রস্তুত ছিলেন না, যদিও বিরোধিতা এসেছিল একদল সম্মানিত সাহাবীদের পক্ষ থেকে। তিনি তাদের বক্তব্যের জবাবে বলেন, খলিফার এই নির্দেশ তোমাদের প্রতি হতে পারে, কিন্তু আমার প্রতি নির্দেশ হলো স্বধর্মত্যাগীদের বিরুদ্ধে লড়াই করা। যাই হোক না কেন, আমি এই বাহিনীর কমান্ডার। সার্বিক পরিস্থিতি সম্পর্কে তোমাদের চেয়ে আমার নিকট বেশি তথ্য থাকার কথা। কোনো সুযোগ পেলে তার সদ্ব্যবহারের জন্য আমি খলিফার নির্দেশের জন্য অপেক্ষা করব না। কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হলে তা মোকাবেলা করার জন্য আমরা কি খলিফার নির্দেশের জন্য অপেক্ষা করব? আমি মালিক বিন নুয়াইরার বিরুদ্ধে অভিযান পরিচালনা করবই। মুহাজিরগণ ও অন্য যে কেউ ইচ্ছা করলে আমাকে অনুসরণ করতে পারে, অন্যদেরকে আমি বাধ্য করব না। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসারদেরকে ছাড়াই যাত্রা শুরু করেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যাত্রা শুরুর ঘণ্টাখানেক অতিবাহিত হতে না হতেই আনসারগণ মূল বাহিনীর সাথে যোগদান থেকে বিরত থাকার সিদ্ধান্তের খারাপ পরিণতি সম্পর্কে উপলব্ধি করতে সক্ষম হয়। তাদের একজন মন্তব্য করেন, যদি তারা সফলকাম হয় তাহলে আমরা তার সুফল থেকে বঞ্চিত হব। অন্যরা সায় দেয় এই বলে যে আর যদি দুর্দশার মধ্যে পতিত হয় তাহলে কেউ আর আমাদের সাথে কথাও বলবে না। তারা অভিযানে অংশগ্রহণের সিদ্ধান্ত গ্রহণ করে এবং দ্রুত খালিদের নিকট এই বার্তা প্রেরণ করে যে অপেক্ষা করুন, আমরা আসছি। খালিদ তাদের জন্য অপেক্ষা করেন এবং তারা যোগদান করলে তিনি পুনরায় বুতাহ অভিমুখে যাত্রা শুরু করেন। ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দের নভেম্বর মাসের প্রথম সপ্তাহে খালিদ বুতায় উপস্থিত হয়ে যুদ্ধের প্রস্তুতি নেন, কিন্তু বুতায় এমন একজন যোদ্ধাও ছিল না যে মুসলিম বাহিনীর সামনে দাঁড়ায়। ভণ্ড রমণী সাজাহ ইরাকের উদ্দেশ্যে আরব ত্যাগ করলে মালিক বিন নুয়াইরার মনের মধ্যে সংশয়ের সৃষ্টি হয়। সে ইসলামের বিরোধিতা করার পরিণতি সম্পর্কে চিন্তা ভাবনা শুরু করে। তার নিকট খবর আসে আল্লাহর তরবারি খালিদ কিভাবে তোলাইহার বাহিনীকে ধ্বংস করেছেন এবং মুসলমানদের হত্যাকারীদেরকে কত কঠোরভাবে সাজা প্রদান করেছেন। মালিক ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। সাজাহ চলে যাওয়াতে সে একজন শক্তিশালী বন্ধুকে হারায় এবং নিজেকে অসহায়, পরিত্যক্ত ও প্রতারিত ভাবতে থাকে। সে স্বধর্মত্যাগীদের সাথে জোট গঠনের ভয়ঙ্কর পরিণতি সম্পর্কে সচেতন হয়ে ওঠে এবং কোনোভাবে সান্ত্বনা খুঁজে পেতে ব্যর্থ হয়। এমন সময় সে খবর পায় যে খালিদ সালমাকে পরাজিত করে বুতাহ অভিমুখে যাত্রা শুরু করেছেন।
মালিক একজন সাহসী যোদ্ধা হওয়া সত্ত্বেও খালিদের মোকাবেলা করার মতো মানসিক শক্তি তার ছিল না। মালিক নিজেকে অসহায় ভাবতে থাকে এবং নিজেকে চূড়ান্ত ধ্বংসের হাত থেকে রক্ষা করার সিদ্ধান্ত নেয়। এই মুহূর্তে সে অনুশোচনা প্রকাশ ও আত্মসমর্পণ করা ছাড়া আর কোনো উপায় খুঁজে পায় না। মালিক তার গোত্র বনি ইয়ারবুর লোকদেরকে একত্রিত করে বলে, ওহে বনি ইয়ারবুর লোকেরা, আমরা আমাদের শাসকদেরকে অমান্য করেছি যখন তারা আমাদের প্রতি সত্যপথে অবিচল থাকার আহ্বান জানিয়েছিল। এমনকি আমরা অন্যদেরকে সত্যের প্রতি আনুগত্য প্রকাশে বাধা দান করেছিলাম। এর ফল তেমন একটা ভালো হয়নি। আমি পর্যালোচনা করে দেখেছি পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণের বাইরে এবং তাদের অনুকূলে চলে যাচ্ছে। তাদের মোকাবেলা করার কঠোর পরিণতি সম্পর্কে আমাদেরকে সতর্ক থাকতে হবে। তোমরা নিজেদের ঘরে ফিরে যাও এবং তাদের সাথে শান্তি স্থাপনের চেষ্টা করো। মালিকের এই নির্দেশ পেয়ে তার যোদ্ধারা ছত্রভঙ্গ হয়ে যায়। সেও নিঃশব্দে বুতাহ এর অদূরে তার গৃহে প্রত্যাবর্তন করে এবং সুন্দরী লায়লার নিকট সান্ত্বনা খোঁজে। স্বীয় মানসিক অবস্থার পরিবর্তনের প্রমাণ হিসেবে মালিক মদিনার প্রাপ্য কর সংগ্রহ করে খালিদ এর নিকট প্রেরণ করে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুতার পথে যাত্রাকালে কর বহনকারী দূতের সাক্ষাৎ লাভ করেন। তিনি কর গ্রহণ করলেও এই কর প্রদানকেই উপযুক্ত প্রায়শ্চিত্ত হিসেবে মনে করেননি, কেননা কর এমনিতেই তার প্রাপ্য। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দূতকে জিজ্ঞেস করেন, কি উদ্দেশ্যে তোমরা সাজাহ এর সাথে জোট গঠন করেছিলে? সামন্ত শত্রুদের বিরুদ্ধে গোত্রীয় প্রতিশোধ স্পৃহা ছাড়া আর কিছুই নয়, দূত উত্তর দেয়। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কিছু জিজ্ঞেস করেন না, তবে তার মনের সন্দেহ দূরীভূত হয়নি। এটা প্রতিপক্ষের একটি চাতুরি হতে পারে, যেন মুসলিম বাহিনীকে অসতর্ক অবস্থায় ফাঁদে ফেলানো যায়। হুনাইনের অভিজ্ঞতার পর থেকে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কোনো অভিযান পরিচালনাকালে সতর্কতাকে শিথিল করেননি। তিনি একটি সশস্ত্র প্রতিপক্ষের বিরুদ্ধে সামরিক অপারেশন পরিচালনার মতো প্রস্তুতি ও সতর্কতা সহ অগ্রসর হতে থাকেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুতাহকে অরক্ষিত অবস্থায় দেখতে পান। সেখানে নিয়মিত বা অনিয়মিত কোনো যোদ্ধাই উপস্থিত ছিল না। তিনি বুতাহ দখল করেন এবং আশপাশে অবস্থানকারী বনি তামিমের স্বধর্মত্যাগী সম্প্রদায়গুলোকে মোকাবেলা করার জন্য অশ্বারোহী দল প্রেরণ করেন। তিনি এই দলগুলোর কমান্ডারদেরকে খলিফা নির্দেশ স্মরণ করিয়ে দেন এই বলে যে কোনো গোত্রের নিকটবর্তী হয়ে আজান দিবে, তারা আজানে সাড়া দিলে তাদেরকে ছেড়ে দিবে, অন্যথায় তাদেরকে আক্রমণ করবে। পরদিন দিরার বিন আল আজওয়ারের নেতৃত্বে পরিচালিত দলটি মালিক বিন নুয়াইরার বাড়িতে প্রবেশ করে। দিরার মালিক, লায়লা ও বনি ইয়ারবু গোত্রের কয়েকজন লোককে গ্রেপ্তার করে নিয়ে আসে। অন্যান্য দলগুলো কোনো প্রতিবন্ধকতার সম্মুখীন হয়নি, কেননা প্রতিপক্ষের সব গোত্রই বিনা বাধায় আত্মসমর্পণ করে। মালিক ও লায়লাকে খালিদের সামনে উপস্থিত করা হয়। মালিককে রাষ্ট্র ও ইসলামের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণাকারী গোত্রের নেতা হিসেবে বিচারের জন্য সুপর্দ করা হয়। খালিদের সামনে মালিকের আচরণে ধৃষ্টতা প্রকাশ পায় এবং সে একজন গোত্র প্রধানের স্বভাব সুলভ গর্বিত ও ঔদ্ধত্যপূর্ণ আচরণকে জয় করে যথেষ্ট বিনয়ী হতে ব্যর্থ হয়। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মালিকের সাথে কথা বলেন। তিনি তার অপরাধের কথা বলেন এবং তার দ্বারা ইসলামের যে ক্ষতি হয়েছে তার বর্ণনা দান করেন। এরপর খালিদ তাকে কিছু প্রশ্ন করেন। উত্তরদানের এক পর্যায়ে মালিক আল্লাহর রসুলকে তোমার নবী বলে উল্লেখ করে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মালিকের এই অনুশোচনাহীন আচরণে ক্ষুব্ধ হয়ে ওঠেন। তিনি জিজ্ঞাসা করেন, তুমি তাকে তোমার নবী হিসেবে গণ্য করো না? খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে কোনো সন্দেহ থাকে না যে মালিক অপরাধী এবং এখনও সে অবিশ্বাসী রয়ে গেছে। তিনি তাকে মৃত্যুদণ্ড প্রদান করেন। দিরার নিজেই মালিককে দূরে নিয়ে যায় এবং হত্যা করে। এভাবেই মালিক বিন নুয়াইরার পতন হয়।
سبحان الله.